আমার পরীক্ষিত ডায়েরী, ঠিক আছে? এই ডায়েরিটার নামই হলো আমার পরীক্ষিত ডায়েরী। তো কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে ডায়েরির ভিতরে দেখতেছেন আপনারা, এটা কিন্তু রানিং কাজের একটা ডায়েরি। মানে কাজ করে যে কাজ করার সময় তাবিজ তোমার লেগছে, তাবিজ লেখার সময় যে কালি ছিটা পড়ছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কালি ছিটা পড়ছে এবং রানিং একটা কাজের ডায়েরি। তবে এই ডায়েরিটা যিনি লিখছে ওনার কিন্তু পার্সোনাল কাজের ডায়েরি, ঠিক আছে? তো এটা পরীক্ষিত ডায়েরি। তো এটার ভিতরে যে নকশাগুলো দেখা যাচ্ছে, এই নকশাগুলো লজ্জাতুন্নেসা বইয়ের নকশাগুলো, ঠিক আছে? আপনারা দেখতেই পারতেছেন, কারণ আমি নকশাগুলো দেখ দেখে চিনতে পারছি যে এগুলো লজ্জাতুন্নেসা বইয়ের নকশা। নিয়ম কানুন বিস্তারিত মোটামুটি দেওয়া আছে মনে হয়। দাঁড়ান কী কী নিয়ম কানুন দেখি। হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে লজ্জাতুন্নেসা কিতাবের নকশাগুলো, ঠিক আছে? আমি নকশা দেখে চিনতে পারছি এগুলো লজ্জাতুন্নেসা কিতাবের নকশা। বিভিন্ন কাজ আছে, হুম, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সমেন ইত্যাদি, বান মারণ, উচ্ছেদ, বিচ্ছেদ, সমেহন, আর অনেক কিছু আছে দেখা যাচ্ছে। শত্রু দমন, উচ্চাটন, ঝগড়া, বিবাদ, ভালো খারাপ দুটোই আছে। দেখেন এটা হলো মন্ত্র, ঠিক আছে? দেখেন, আচ্ছা দাঁড়ান, এটা ফিসটা আছে করা সেটা দেখাই, তারপর দেখাই কী কী মন্ত্র আছে বা কী কী নকশা, কী কী কাজ আছে। ফিসটা হলো তিরাশি পৃষ্ঠা, হ্যাঁ, সম্পূর্ণ পিডিএফের ফিসটা হলো তিরাশি পৃষ্ঠা। তো বিভিন্ন ধরনের কাজ আছে, আপনারা দেখতে পারতেছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এগুলো মন্ত্র, উপরে একটা নকশা, হুম, দেখেন এগুলো কিন্তু লজ্জাতুন্নেসা বইয়ের, ঠিক আছে? আমি কিন্তু নকশা দেখে চিনতে পারছি এবং এখানে লেখাও আছে যে লজ্জাতুন্নেসা বইয়ের নকশা এগুলো। কারণ যে মনে করেন এই ডায়েরিটা যার, সে কিন্তু কাজ করে, কবিরাজি কাজ করে, রানী কাজ। এই দেখেন এই নকশাটা কিন্তু আমার পরীক্ষিত, এই একটা নকশা, যারা চেনেন তারাই কিনবেন এই নকশাটা, যারা চেনেন তারাই কিনবেন। দেখেন এই নকশাটা কিন্তু আমার পরীক্ষিত, হুম, এই নকশাটা। তার আরও নকশা আছে দেখেন, এগুলো কিন্তু লজ্জাতুন্নেসা বইয়ের নকশা, ঠিক আছে? আপনারা দেখতেই পারতেছেন বিভিন্ন ধরনের কাজ আছে, উপস্থাপনা করা আছে বিস্তারিত এ টু জেড। হুম, দেখেন লজ্জাতুন্নেসা বইয়ের কাজগুলো কিন্তু এরকম। এটা উর্দু লজ্জাতুন্নেসা বইয়ের, ঠিক আছে? এটা কিন্তু উর্দুতে ছিল, এখানে বাংলা লেখা হয়েছে। মানে এখানে বা এই ডায়েরিটার ভিতরে বাংলাতে, মানে ডায়েরির ভিতরে বাংলা করে হাতে লেখা হয়েছে, ডায়েরির ভিতরে লিখে নিয়ম কারণ বাংলাতে লেখা হয়েছে মাঝে মধ্যে। তবে এটা কিন্তু উর্দু বই থেকে এগুলো সংগ্রহ করছে। এই নকশাগুলো দেখতেছেন যে, এগুলো সব উর্দু বই থেকে সংগ্রহ করা হয়েছে এই নকশাগুলো। হুম, দেখেন দেখেন মন্ত্র, দেখেন এগুলো সব লজ্জাতুন্নেসা বইয়ের কাজ। হুম, দেখেন যাদের এই ডায়েরিটা প্রয়োজন হবে imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। দেখেন আপনারা দেখতেই পারতেছেন, আমি আরও দেখাচ্ছি, ঠিক আছে? যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে, এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যাদের পিডিএফ প্রয়োজন হবে শুধু imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? দেখেন এগুলো কিন্তু লজ্জাতুন্নেসা বইয়ের নকশা।
সব দেওয়া আছে বিস্তারিত। এগুলো কিন্তু আসল কাজের, ঠিক আছে? দেখেন এগুলো কিন্তু আসল কাজের, দেখেন দেখেন সব দেওয়া আছে বিস্তারিত এ টু জেড। দেখেন নিয়ম কানুন দেওয়া আছে, দেখেন এটা এটা কিন্তু রানিং কাজের একটা ডায়েরি। এটা কিন্তু আসল লজ্জাতুন নেশার, মানে এটার ভিতরে যেগুলো আছে এগুলো কিন্তু আসল লজ্জাতুন নেশা বইয়ের নকশা। হুম দেখেন আসল লজ্জাতুন নেশাতে কিন্তু এগুলো আছে। যে বইটা বিলুপ্ত হয়ে গেছে, এখন আর বাংলাদেশে কোথাও নাই, কারো কাছেই নাই, সেই বই থেকে কিন্তু এগুলো সংগ্রহ করা হয়েছে। দেখতেই পারতেছেন আপনারা। যাদের ডায়েরিটা প্রয়োজন হবে শুধু imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? দেখেন দেখেন নকশা দেখলেই চিনতে পারবেন, কি বলবো আর। দেখেন দেখেন দুই দিনের মধ্যে আপোষ লেখাই আছে ডাইরেক্ট, বেশি সিস্টেমে ডাইরেক্ট দুই দিনের ভিতরে আপোষ হয়ে যাবো, একদম লেখা আছে। চিনি চিনি পড়া মন্ত্র। তারপর দেখেন এটা কিন্তু লজ্জাতুন্নেসা উর্দু বইয়ের নকশা, দেখেন নকশা দেখলেই বুঝতে পারবেন এখানে কি লেখা। আচ্ছা, যে কোনো মেয়েকে চালান দিয়ে ঘর থেকে বের করে আনা, যে কোনো মেয়েকে চালান দিয়ে ঘর থেকে বের করে আনা, এটা কিন্তু খুবই ডেয়ারিং একটা নকশা দেখা যাচ্ছে, খুব ডেয়ারিং কাজের। তারপর এটা কি রাস্তার মধ্যে খুবই ডেয়ারিং একটা কাজ, বাধ্য করা লজ্জাতুন্নেসা বইয়ের কাজ, দেখলেই বুঝতে পারবেন। যারা পুরনো লোক তারাই এইসব জিনিসগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো কি, ঠিক আছে? দেখেন দেখেন খুবই ডেয়ারিং কাজের, হ্যাঁ খুবই ডেয়ারিং কাজের। দেখেন এগুলো কিন্তু পরীক্ষিত কাজের। ভালোবাসা, প্রেমিকাকে বাহির করা। যাদের এই বইয়ের পিডিএফ প্রয়োজন হবে তারা imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? তো এটা তিরাশি পৃষ্ঠা, ঠিক আছে? সম্পূর্ণ পৃষ্ঠা হলো তিরাশি পৃষ্ঠা। দেখেন দেখেন এগুলো কিন্তু অরিজিনাল লজ্জাতুন্নেসা বইয়ের নকশা। দেখ আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন, এমনকি দেখতেই পারতেছেন, ঠিক আছে? তো যাই হোক, দেখেন সব দেওয়া আছে এ টু জেড বিস্তারিত। এটা কি, এটা কি, এখানে লেখা আছে কি দেখি, এটা হইলো সুতা দিলে শিওরে গাড়বে। তারপর আচ্ছা ঘুম বন্ধ, আচ্ছা খুবই ডেয়ারিং খতরনাক। তারপর ঝগড়া কার্য লাগানো, তারপর তারপর আসেন আমি দেখাচ্ছি আরও কি কি আছে না আছে আপনারা দেখতেই পারতেছেন। আমি দেখাচ্ছি আস্তে আস্তে, অমন না যে কিছু গোপন রাখছি কিছু দেখাচ্ছি এরকম না, সবগুলো দেখাচ্ছি আপনাদের কাছকে এই ভিডিওতে। ভিডিওটা একটু ফলো করবেন, লক্ষ্য করবেন। দেখেন এগুলো কিন্তু লজ্জাতুন্নেসা বই থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? দেখেন এটা অরিজিনাল লজ্জাতুন্নেসা বইয়ের, দেখেন দেখেন দুই নম্বরে কোনো সিস্টেম নেই, যেমন আছে এমনই দেখাচ্ছি, লুকিয়ে লাকিয়েও দেখাচ্ছি না, ডাইরেক্ট সরাসরি ওপেনলি দেখাচ্ছি যা আছে, ঠিক আছে? দেখেন যাদের প্রয়োজন হয় imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? দেখেন কাজগুলো কিন্তু খুবই খতরনাক, হ্যাঁ দেখেন দেখেন লজ্জাতুন্নেসা, লজ্জাতুন্নেসা বইয়ের নকশা কিন্তু এরকম, যারা চিনবে তারাই কিনবে। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, কোনো ফটোকপি টপি হবে না, শুধু পিডিএফ ফাইল হবে। আপনি পিডিএফ ফাইল নিয়ে আমার ফটোকপি করেন না, যা যা মনে করেন তা করতে পারবেন, সমস্যা নাই। তবে আমাদের কাছে আপনি এটা পিডিএফ ফাইল পাবেন, শুধু পিডিএফ, ঠিক আছে? পিডিএফ imo হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে হবে, imo WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে, সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, ঠিক আছে? দেখতেই পারতেছেন, আমি আরও দেখাচ্ছি। তো আচ্ছা যাই হোক, প্রয়োজন হলে imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।